আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Alhamdulillah আমিও অনেক ভালো আছি। আর একটু বেশি ভালো আছি সেটা তো ভিডিওটা দেখেই বুঝেছেন। আজকে সব কিছু শেয়ার করব। এই বাসাটা আমাদের ইটালিতে, যে বাসাটাতে যখন ফার্স্ট ইটালিতে আসি আমরা এসেছি এবং Alhamdulillah এখন অবধি এই বাসাতেই আছি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই বাসা থেকে আমার বিয়ে হয়েছে, আমার মেজো বোনের বিয়ে হয়েছে এবং ছোটোটারও বিয়ে আমরা এই বাসা থেকে দিতে পারছি। আজকে তানজুমকে দেখতে এসেছে ছেলের পক্ষ থেকে। সো আমার তো অনেক ভালো লাগছে, তবে বুকের ভিতরটা জানি কেমন কেমন করছিল। আমাদের এই ছোট্ট তানজুম এত বড় হয়ে গেছে সেটা তো দেখতেই পেয়েছি, তবে এতটাই বড় হয়ে গেছে যে তাকে আজকে আমরা অন্যের ঘরে পাঠানোর জন্য, আরও বড় রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য স্টেপ নিচ্ছি, ফার্স্ট স্টেপ। এগুলো ভাবতেই জানি কেমন আমি একটু আবেগে আপ্লুত হয়ে যাই। তো ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিওই আমি শেয়ার করবো এবং সেখানে ছোটো ছোটো ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকে আমাকে অলরেডি টেক্সট করছেন যে কেন ভ্লগ আপলোড দিচ্ছি না। অপেক্ষা করছিলাম ওর নিকা পর্যন্ত, ওর নিকার অনুষ্ঠানটা হয়ে গেলেই দিবস। এখন থেকে প্রত্যেকটা ভ্লগ আপনারা দেখতে পাবেন। ছেলের বাসা থেকে ছেলের ফ্যামিলি, যাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে তারা এসেছে, মুরব্বী আমাদের আঞ্চলিক ভাষায় যাকে বলে, সবার দোয়া নিল আমার বোন। সব কিছুই একটু তাড়াহুড়োর মধ্যেই হয়েছে, কারণ প্ল্যানটা অনেক আগে থেকে ছিল না, হঠাৎ করেই ছিল। সো আমিও তো একদম অল্প সময়ের নোটিসে চলে আসি সুইডেন থেকে ইটালিতে। আর এদিকে প্রিপারেশন সবারই কাজ ছিল, যেহেতু ওই দিন উইকেন্ড ছিল না, সো সবাই জব টব করবে, ব্যস্ততার মধ্যেই তারপরেও যতটুকু পারা যায় সবার অংশগ্রহণের চেষ্টা করেছি। তারপরে আমাদের ফ্যামিলি মেম্বার্স অনেকেই ছিল না, যাদেরকে আমরা অবশ্য অনেক বেশি মিস করেছি। তো সবার সাথে একটু হালকা পাতলা গল্প সল্প করে চলে আসলাম নাস্তার টেবিলটা রেডি করতে। বেসিক্যালি এগুলো করার জন্য না আসলে ওরকম পর্যাপ্ত সময় আমাদের হাতে ছিল না, যেহেতু আমার মা একজন স্কুলে টিচার, বাবা জব করে, সবাই জব করে এবং ছেলের বাসারও সবাই জব করে। সো যতটুকু করা যায় ওর মধ্যেই হয়েছে। এদিকে পিঠা পায়েস আমাদের বিক্রমপুরের ঐতিহ্য, নানান রকমের পিঠা রাখা হয়। তারপরেও অতিরিক্ত কিছুই রাখা হয়নি, কারণ যেহেতু এরপরে তারা আরেকটা খাবারের ব্যবস্থা আছে, সো সেটা যেন টেস্ট করে খেতে পারে। আমরা যতটুকু না করলেই না ততটুকু করেছি। হরেক রকমের পিঠার মধ্যে ছিল পয়সা পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা, নকশি পিঠা, ছেই পিঠা, দুধ পুলি, আরও অনেক কিছু। আমাদের অঞ্চলে পয়সা পিঠা বলে এই পিঠাটাকে, আপনারা অন্য অঞ্চলে কি বলে জানি না, তবে বাকি পিঠাগুলো সবাই পরিচিত। রেখেছিলাম পাকোড়া, কারণ একটু ঝাল ঝাল হলে কিন্তু মজা লাগে। সবশেষে আমরা রেখেছিলাম একটু চানাচুর, বিস্কিট, সবই খেজুর, যার যেটা ভালো লাগে খাবে। মুরসালিন এখানে আমাদের লিওর সাথে অনেক মজা করছে। ও আসলে লিওকে পেয়ে অনেক খুশি হয়েছে। আমাদের বিড়ালটাও কিন্তু আমাদের ঘরের সদস্য, আমার বাবার খুব প্রিয়, পরিবারের সবার খুব পছন্দের। আর ওরাও বিড়ালে কোনো সমস্যা নেই, এই জন্য আমাদের কাছে অনেক ভালো লাগছিল। এনিওয়ে চলে আসি মূল পর্বে, যেটার জন্য আসলে আজকের এই ছোট অনুষ্ঠানটা। ছেলে মেয়েকে আংটি পরানো বা মেয়ে ছেলেকে আংটি পরানো বিষয়টা এমন কিছুই ছিল না, জাস্ট দেখতে আসা, পরিচিত হওয়া। তবে যেহেতু আংটি পরানোটাও একটা আমাদের এটা ইসলামিক দৃষ্টিতে কিছুই না, এটার কোনো ভিত্তিই নেই, <laughs> অস্তিত্ব নেই। তবে জাস্ট আমরা রিচুয়ালস পালন করা। আপনি যখন কাউকে দাওয়াত করবেন, পছন্দ মানুষকে আপনি কি করে খাওয়াবেন এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি চাইলে সময় থাকলে, আপনার রান্নার হাত ভালো থাকলে আপনি দুনিয়ার আইটেম করে কিন্তু খাওয়াতে পারেন। সে কি খাবে না খাবে সেটাও দেখার বিষয় না, আপনার করার দরকার করবেন। এরকম ঠিক একটা সম্পর্কের ক্ষেত্রেও আপনি ভালো কতটুকু করা যায় আপনার সাধ্য সামর্থ্যের মধ্যে, কারণ একটা বিয়ে মানে দুটো ফ্যামিলির এক হওয়া, অনেকগুলো সম্পর্ক নতুন করে গড়ে ওঠা। আমরা চাচ্ছিলাম যে ওদের আনন্দ যেখানে হয়, ভালো লাগে, সুন্দর লাগে, সেটাই যেন হয়। সেই জায়গা থেকে অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে। আর আজকাল বাচ্চারা ওরা আগের মতো আর নেই যে আমরা যেটা মামা খালাদের বিয়েতে দেখেছি মুরব্বীরাই সব কিছু করতো, আর এখন আসলে ছেলেমেয়েরাই সব কিছু করে, একটু আনন্দের জন্য, একটু ভালো স্মৃতি ধরে রাখার জন্য। কথা বলতে বলতে এদিকে টেবিল সাজানো হয়ে গেছে। ছিল খাসির রেজালা, গরুর মাংস, পোলাও, সালাদ, আমার পছন্দের এই মিক্স সবজিটা, কাবাব, চিংড়ি মাছ, ইলিশ মাছ, সাসলিক, উফ এখনই জিভে পানি চলে আসছে। প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। একটু ঝাল আইটেম রাখার জন্য একটা ঝাল ঝাল ভর্তা রাখা হয়েছিল, ডিম রোস্ট, বাচ্চাদের কথা চিন্তা করে, সবার কথা চিন্তা করে নানান আইটেম রাখা হয়েছে, যার যেটা পছন্দ সে যেন সেটাই খেতে পারে। Alhamdulillah তারা এত বেশি ফ্রেন্ডলি ছিল, স্পেশালি আঙ্কেল আন্টি এবং তাদের পুরো পরিবারের মানুষ সবাই খুব জলি, এত আন্তরিক, খুবই ভালো লেগেছে প্রত্যেকটা জিনিস তাদের সাথে যতটুকু সময় দেওয়ার চেষ্টা করেছি। সেদিকে বলছিলাম যে আসো একটু ফটো সেশন করে দেই সবাই খেতে খেতে, যেহেতু একসাথে সবার বসা পসিবল না, তো আমরা একটু আগে পরে বসবো। আর সিজানকে মাইদিয়াকে হোল্ড করে রেখেছি যে আমরা একসাথে খাবো সবাই। এদিকে এই যে আন্টি মিষ্টি কাটছে, মিষ্টির প্যাকেট কাটছে, কারণ ওদিকে সবার খাওয়া হয়ে গেছে, দই মিষ্টি দিতে হবে। আর বিয়ে শাদি মানেই তো মিষ্টি আর দই, রসমালাই, কেক টেক এগুলোই খাওয়া, তাই না? সো এই তো, আর এখানে হচ্ছে কেকটা কাটা হবে। সবাই মিষ্টি টিষ্টি খাওয়ার পরে এখানে একটু কেক কেটে দেওয়া হচ্ছিল। আর ওইদিকেই কিন্তু বড়রা সবাই অনেক কথাবার্তা বলছিল, কারণ বিয়ের একটা যাত্রা আর এটার শুরু হলো আজকের দিন। সো অনেক ধরনের কথাবার্তা, কমিটমেন্ট সব কিছু ঠিক করতে হবে। আসলে ওই দিনই প্ল্যান করা হয়েছিল কবে ডেট দেওয়া যায় ওদের নিকার জন্য। সো Alhamdulillah দুই পরিবারের মতামত সব কিছু মিলে সুন্দর মতো একটা দিনক্ষণ সব কিছু তৈরি হয়ে গেছে। আর আশা করি সেই সব কিছু ঠিকঠাক মতোই হবে। আপনারা দোয়া করবেন ওদের জন্য, ওদের জীবনের চলার পথটা যেন অনেক সুন্দর হয়, ভালো হয়। সবসময় সুখ থাকবে, আনন্দ থাকবে সেটা না, দুঃখ থাকবে, বেদনা থাকবে, এবং এই প্রত্যেকটা সিচুয়েশনেই যেন দুজন দুজনের পাশাপাশি হাঁটতে পারে, চলতে পারে এবং দুজন দুজনের শক্তি হয়ে বাঁচতে পারে, এই কামনা তো আমি করছি। আপনারা ওদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোটো মেয়ের সাথে বাড়ির বড় ছেলের বিয়ে, এই কথাটা আমি মনে হয় সামনের ভ্লগগুলোতেও বলবো। গল্প করতে করতে জানলাম যে তানজুবের শাশুড়িরও নাকি এরকম, উনিও বাড়ির ছোটো মেয়ে আর আঙ্কেল বাড়ির বড়।
ছেলে। তো এই তো, তারপরে এখন তো আমার ভ্লগও শেষের দিকে, চা কফি দেখি নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম একটা কিউট দেবর থাকলে আর কি লাগে। ওদের পরিবারের সবাই থাকলেও আমাদের পরিবারে অনেকেই ছিল না। দুর্লভ কলেজে চলে গিয়েছিল, তিশা কাজের জন্য আসতে পারেনি। ইনশাল্লাহ সামনে দেখতে পাবেন ভ্লগগুলোতে। সো এই তো, ভালো থাকবেন। কেমন লেগেছে আজকের ভ্লগ জানাবেন। আর দেখেন জামাই কত খুশি, আমি একটা ক্লিপ নিয়ে নিলাম। দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।